ভোটার ভেরিফিকেশনে এক কোটি মানুষের নাম বাতিল হয়ে যেতে পারে, এমনই দাবি করেছেন বিজেপির দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তাই নয়, তিনি এটাও জানিয়েছেন যে প্রচুর মানুষের নাম যেমন বাতিল হবে, তবে প্রচুর মানুষ এমন রয়েছেন যাদেরকে ছাড় দেওয়া হবে। কাদের নাম বাতিল হবে, কাদেরকে ছাড় দেওয়া হবে, সেই নিয়েও কিন্তু তিনি বড় ঘোষণা করেছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখাবো। তবে হ্যাঁ, লাইভ দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, কারণ আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক প্রচারও করছি না। তো মুখ্যমন্ত্রীর যেমন বিভিন্ন প্রকল্পের ঘোষণা হয় বা বিভিন্ন ঘোষণা হয়, সেগুলো আপনাদেরকে দেখাই, ঠিক একইভাবে বিরোধী দলনেতারাও যদি কোনো রকম কোনো ঘোষণা করেন সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো চলুন প্রথমে কি আপডেট উঠে এসেছে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নিয়ে কী জানিয়েছেন একটু দেখে নিই।
কত? দু কোটি তেত্রিশ। গ্যাপ কত? বিয়াল্লিশ লক্ষ। এসআইআর এ বাদ যাবে কত? এক কোটি বাদ যাবে মিনিমাম। আর শুরুতেই উনত্রিশ লাখ বাদ চলে গেছে, তেরো লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে। বাঁচাবেন কি করে তৃণমূল? আধার ডিঅ্যাক্টিভেটেড হয়েছে তেরো লাখ। আধার কমিশন ইলেকশন কমিশনকে দিয়ে দিয়েছে মৃত তালিকা, সংখ্যা কত? তেরো লক্ষ। ডবল ট্রিপল এন্ট্রি কত? ষোলো লক্ষ। শুরুতেই উনত্রিশ লাখ ভোকাট্টা, এরপরে তো লিঙ্ক করতে পারেনি যারা। ভারতীয়দের কোনো সমস্যা নেই, ডকুমেন্ট দেখাবেন, নাম উঠে যাবে। দা ভোটার লিস্টে সুযোগ পাবেন, ফাইনাল ভোটার লিস্টে নাম উঠে যাবে। আর বাংলাদেশের মুসলমান নাম উঠবে না, বাংলাদেশের হিন্দুদের নাম উঠবে। কেন উঠবে? তারা শরণার্থী, ধর্মীয় কারণে চলে এসেছে এক কাপড়ে। তাদের জন্য কে আছেন? নরেন্দ্র দামোদর দাস মোদী আছেন। তিনি সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করে দিয়েছেন। কতদিন পর্যন্ত? একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এসেছে ভারতে তারা নাগরিকত্ব পাবে। তাই হিন্দুরা হলো শরণার্থী, আর বাংলাদেশের মুসলমানরা হলো হিন্দিতে ঘুষপেটিয়া, ইংরেজিতে ইনফিল্ট্রেটার্স, আর বাংলাতে অনুপ্রবেশকারী। ও ভারতীয়, এদের নাম থাকবে না। এদের জন্যই মিতালি বাগ, রমেন্দ্র সিংহ রায় থেকে কল্যাণ ব্যানার্জি হয়ে খালা মমতা ব্যানার্জি একসঙ্গে চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও, বাঁচবে না বাঁচবে না বাঁচবে না।
তো শুনতেই পেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উনি কিন্তু বলছেন প্রায় এক কোটি মানুষের নাম এই ভোটার তালিকা থেকে বাতিল হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, যে সমস্ত সংখ্যালঘু হিন্দুরা বা অন্যান্য সম্প্রদায়ের মানুষরা আর কি, যারা ধর্মীয় অত্যাচারের কারণে বাংলাদেশ থেকে ভারতে এসে বসবাস করছেন বা এসছেন, তাদেরকে কিন্তু শরণার্থী হিসাবে এখানে রাখা হবে, তাদের কোনো রকম কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষরা এসছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে, তাদের নাম যেমন বাতিল হতে পারে এবং তাদেরকে পরবর্তীতে পুশব্যাকও করা হতে পারে।
যাই হোক, এই সমস্ত কথাগুলো কিন্তু আমাদের নিজেদের কথা নয়, আপনাদেরকে লাইভেই শোনালাম। আর সম্ভবত বাংলাদেশ যেহেতু মুসলিম সংখ্যাগুরু দেশ, সেই জন্যই হয়তো এইরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। যাই হোক, এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর যদি এসআইআর নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই লিখে জানাবেন। এখনও পর্যন্ত আপনি যদি আমাদের ফেসবুক পেজটাকে ফলো না করে থাকেন, Oyshee SdR নিউজ লিখে সার্চ করুন, এসে যাবে, একটু ফলো করে দেবেন। ওখানে মেসেজ করলে আমরা সাথে সাথে রিপ্লাই দেবো। আর সর্বশেষ আবারও বলবো, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। ধন্যবাদ।